আজকের রেসিপি রসুন মরিচ কাতলা। কিভাবে সহজে কম মশলায় বানাবেন কম সময়ে সেটাই দেখাবো। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। আশা করি ভালো আছে, সুস্থ আছেন। আজকে রেসিপিটি তাহলে দেখে নেওয়া যাক। এখানে আমি বড় বড় সাইজের 5 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি, ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, বড় চামচের 1 চামচ, ছোট চামচ হলে 2 চামচ, আর 1 টেবিল চামচ মরিচ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে ভালোভাবে মাছটিকে মাখিয়ে নেব। এটা প্রায় 15 মিনিট আমি কিন্তু এভাবেই ম্যারিনেট করে রেখে দেবো, তাহলে মাছ ভাঙবে না, ভাজাটাও ভালো হবে। ততক্ষণ আমি কিছু মশলা করে নিই। এখানে আমি দিয়ে দেবো দুটো ছোট ছোট টমেটো, বড় হলে একটা টমেটো দিলেই হবে, 9টা মতো কাঁচা লঙ্কা আর 10 কোয়া রসুন, 2 টেবিল চামচ মরিচ গুঁড়ো, 1 কাপ মতো জল দিয়ে ভালোভাবে এটাকে মিক্সারে বেটে নেব। এভাবে একদম পেস্টটা মিহি করে নিতে হবে। আধ ঘন্টা পর কড়াই দিয়ে দেবো 6 টেবিল চামচ সর্ষের তেল। পুরো রান্নাটাই করব আমি সর্ষের তেলে। মাছগুলো যাতে না ভাঙে তেলের মধ্যে দিয়ে দেবো 1 চামচ নুন। তেলটা ভালোভাবে গরম করে নেব, তারপর একটা একটা করে মাছ তেলের মধ্যে ছাড়তে থাকবো ভাজার জন্য। ভাজার সময় কিন্তু একদম লোতে রেখে দেবেন, তাহলে মাছ ভাজাটাও ভালো হবে আর ভাঙবেও না। এবার এক পিঠ যখন দেখব হয়ে গেছে তখন অপর পিঠটা কিন্তু আমি উল্টে দেবো। উল্টে পাল্টে প্রায় লাল লাল করে ভেজে নেব। খুব বেশি লাল না হলেও হালকা হালকা লাল লাল করে ঠিক এভাবে ভেজে নিতে হবে। প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি কিন্তু একটি পাত্রে তুলে নেব। বাকি মাছগুলো এভাবেই ভেজে নেব।
এবার ওই তেলেই ওই বাটা মশলাটা দিয়ে দেবো, যেখানে আছে টমেটো, রসুন, কাঁচা লঙ্কা আর মরিচ। এবার ভালোভাবে আমি একটু কষিয়ে নেব। কষানোর সময় কোনো রকম জল কিন্তু ব্যবহার করব না। দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এটা কিন্তু খুব কম মশলায় চটজলদি তৈরি হয়ে যায়। দেখুন, তেল প্রায় ছেড়ে দিয়েছে কষতে কষতে। এই সময় লো টু মিডিয়ামে রাখবো আর মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়েও কিন্তু একটু কষিয়ে নেবো। আবার সেদিকেও খেয়াল রাখতে হবে কষানোর সময় যাতে মাছগুলো না ভাঙে। খুব আস্তে আস্তে আলতো আলতোভাবে কষাতে হবে। কষানো হয়ে গেছে মাছগুলো প্রায় 5 মিনিট। এবার 1 কাপ মতো জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালোভাবে জলের সাথে মিশিয়ে দিলাম। আঁচ একদম লোতে রাখবো। ঝোলটা একটু ফুটলে দিয়ে দেবো গোটা গরম মশলা, যার মধ্যে আছে এলাচ, দারচিনি আর লবঙ্গ। একটু হাতে স্ম্যাশ করে এর মধ্যে দিয়ে দেবো আর ভালোভাবে মিশিয়ে দেবো। জানি সবসময় একঘেয়ে রান্না ভালো লাগে না। আর নামানোর ঠিক কিছুটা আগে দিয়ে দেবো 1 চামচ চিনি। তাই গরমের হাত থেকে রেহাই পেতে এই রান্নাটা অন্তত করে দেখবেন। গরমে কিন্তু রান্না করতে ভালো লাগে না, তবে এই রান্নাটা ভীষণই ভালো লাগবে, কম মশলায় হয়েও যাবে, খেতেও কিন্তু টেস্টি হবে। আর গরম গরম ভাতের সাথে তো ভীষণই ভালো লাগবে। আর মরিচ স্বাস্থ্যের পক্ষে ভীষণই উপকার। নামানোর আগে জাস্ট ঘিয়ের কয়েক ফোঁটা আমি দিয়ে দেবো, ওই 2-3 ফোঁটা নামানোর আগে দিয়ে দিলাম। কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে রসুন মরিচ কাতলা। আশা করি এই রেসিপিটি ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।